হ্যালো বন্ধুরা, যারা অনলাইনে ইনকামের নামে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে প্রতারিত হয়েছেন ও যারা নতুন আছেন এবং কাজ করার জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সুখবর।
কোটি কোটি টাকার মালিক হন।
আমি এখন যে সাইটটির কথা বলবো সেই সাইটটি 100% পেমেন্ট করে, এতটাই সহজ যে চাইলে বাচ্চারাও এটি করতে পারবে।
ইনি কিন্তু যে শেষ নায়ক না, ইনি কিন্তু একজন সুপারস্টার, শাকিব খানের চেয়েও বড় নায়ক। কারণ ইনি অল্প সময় ভাইরাল হয়েছেন। শাকিব খান 17 বছর মানে কষ্ট করে ভাইরাল হয়েছেন, ইনি একটা চাটা দিয়েই ভাইরাল হয়েছেন। আপনারা কিন্তু জানেন, ভিডিওটা দেখেছেন। সো ভিডিওটার বিষয়ে আর কিছু বলবো না। সো এনার নাম হলেন তোহা, এনার বউয়ের নাম হলেন জান্নাত। ইনি তোহা জান্নাত মিলে সুন্দর করে একটা সংসার করে, সংসারের মাঝে চাটাচাটি ভিডিও করে সারা তারা কিন্তু রাতারাতি ভাইরাল। সো সমাজ কিন্তু নষ্ট করেছেন এরা দুই স্বামী স্ত্রী, এখন তারা দেশ নষ্ট করতে চায়। মানে জুয়া খেলার অ্যাড দিয়েছেন যে এই জুয়া খেললে আপনারা রাতারাতি ফকির হতে পারেন না, মানে ধনী হতে পারেন। এই জুয়াটা খেললে আপনারা রাতারাতি আমাদের মতো চাটাচাটি করতে হবে না, আপনারা রাতারাতি বিল্ডিং এবং ফিল্ডিং করতে পারবেন। এরকম একটা আশ্বাস দিয়ে একটা ভিডিও তৈরি করেছিল। তিনি তো আর জানে না যে এটা শেখ হাসিনার দেশ না, এটা ডক্টর ইউনূসের দেশ। এখানে অবৈধ কোনো কিছু করলেই কট খেতে হবে। সেইভাবে কট খেয়ে গেলেন আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ওই যে কন্টেন্ট ক্রিয়েটর না ওটাই আর কি। ইনার বউ কিন্তু দাঁড় দাঁড়িয়ে ঘুরতেছে তার স্বামীকে ছাড়ানোর জন্য, কারণ তাকে রাতে চাটবে কে, তাকে তো দরকার, সেজন্য সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতেছে, কিন্তু কাম হইতেছে না। সেজন্য বলতেছি আপনারা সাবধান হয়ে যান, এগুলো থেকে দূরে থাকেন, ভালো ভিডিও তৈরি করেন যাতে মানুষ একটু হাসাহাসি করবে, বিনোদন পাবে, আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবে। নষ্টামি এগুলো বাদ দেন, এগুলো আগে করেছেন এখন বাদ দিয়ে দেন। ধন্যবাদ।